আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Classic Furniture BD র পক্ষ থেকে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি তিনটি নতুন ডিজাইনের সোফা কাম বেড। তিনটা ডিজাইনই কিন্তু টোটালি নতুন, এর আগে আমাদের লাইভে দেখেননি বা কোথাও দেখেননি, সম্পূর্ণ নতুন একমাত্র আমাদের কাছে পাবেন আপনারা। তো তিনটার মধ্যে এই সামনে একটা আছে এবং এখানে একটা আর পেছনে আরেকটা আছে। তো আপনারা ধরে ধরে লাইভ দেখতে থাকুন, একে একে আমি সবগুলো দেখাবো। তো আমি যদি এটা দেখাই, ফার্স্ট এটা কিন্তু টোটালি সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, চিটাগং সেগুন কাঠের তৈরি। এটার সাইজ হলো 5 ফিট বাই 6.5 ফিট, 5 ফিট বাই 6.5 ফিট। এটার সামনে ডিজাইনগুলো যদি দেখাই, এই ডিজাইনগুলো কিন্তু আপনার টোটালি আপনার সিএনসি ডিজাইন করা। এগুলো একটা ইউনিক টাইপের ডিজাইন, কাঠের উপরে খোদাই করে ডিজাইনগুলো করা মেশিনের মাধ্যমে। আর এটা কালার করা হয়েছে কিন্তু আপনার লেকার বানিশ, এটা লেকার বানিশ করা হয়েছে। আমি একটু পেছনটা দেখাই, আর আমি এটা একটু খুলে দেখাচ্ছি, দাঁড়াও ভিউয়ার্স। এই যে এখানে কিন্তু আপনার যে কোনো কিছু রাখার জন্য এখানে বক্স টাইপের ইয়ে করা আছে। এরপরে এটা, আর এগুলো কিন্তু সলিড রাবার ফোম দেওয়া আছে। এটা কিন্তু নিমিষে মুহূর্তের মধ্যে কিন্তু একটা বেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে বেড। এই হলো একটা বেড, টোটালি আপনি দেখতে পাচ্ছেন সেকেন্ডের মধ্যে বেড, আবার সেকেন্ডের মধ্যে এটা আবার সোফা হয়ে যাবে যদি আমি দেখাই। এটা কিন্তু আপনার পার্ট বাই পার্ট সব সেট আপ করা। দেখছেন, এটা কিন্তু আবারও মুহূর্তের মধ্যে আপনার সেকেন্ডের মধ্যেই আবার সোফা হয়ে গেছে। তো এটা কিন্তু আপনার আরো একটি এবার দেখা যদি আমি আরেকটু নতুন দেখাই। আর এটা অর্ডার করতে কিন্তু আপনার, আর এটা অফার মূল্য জানতে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার যোগাযোগ করবেন, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজিপাড়া, মেট্রো পিলার নাম্বার 283, মিরপুর, ঢাকা-১২১৬। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, এটা অফার প্রাইস জানতে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এরপর আমি দেখাবো আরেকটু নতুন এটি। এখানে ভিউয়ার্স জায়গা স্বল্পতার কারণে আমি এটা খুলে দেখাতে পারছি না। তো এটা আমি যদি জাস্ট হালকা একটু যদি দেখাই, এই যে এখানে কিন্তু আপনারা বালিশ বা যে কোনো কিছু কাঁথা কাপড় রাখার জন্য স্পেস দেওয়া আছে। এখানে সেম এটা কিন্তু সাইড, এটা কিন্তু পুরোটা সেগুন কাঠের তৈরি, চিটাগং সেগুন কাঠের তৈরি। এটা কিন্তু টোটালি নতুন একটা শেপ। আর এটা ফেব্রিক্স যদি দেখাই, খুবই কমফোর্ট একটা ফেব্রিক্স, চমৎকার ডিজাইনের। আর এই বালিশগুলো দেওয়া আছে, কুশনের ভিতরে কিন্তু ফাইবার দেওয়া আছে। দেখুন কতটা আরামদায়ক। আপনার চাইলে কিন্তু এটা যে কোনো সময় আপনার বেড হিসেবে ইউজ করতে পারেন, অথবা রাতের জন্য আপনারা বেড এবং কি দিনে সোফা। আর ঢাকা শহরে আপনার ম্যাক্সিমাম বাসাবাড়ি এখন থাকে হলো আপনার অনেক ছোট হয়, ছোট আকার হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই গেস্ট আসলে বা যে কোনো আপনাদের নিজস্ব পারিবারিক একটু বিছানার ব্যবস্থার জন্য সেক্ষেত্রে অবশ্যই এটা সোফা কাম বেডটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 5 ফিট বাই 6.5 ফিট সাইজ। কিন্তু আমাদের প্রতিটা সোফা কাম বেডের সেম সাইজ এটা। এবং সামনে যেটা দেখাইছি একটু আগে, এটা একটা ফেব্রিক্স দেখতে পাচ্ছেন অসাধারণ। এটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। আপনার চাইলে কিন্তু যে কোনোভাবে ফেব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারবেন, সেটা আপনার আছে। আর এটার প্রাইস তো অবশ্যই এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করবেন। আর এরপর আমি দেখাবো যেটা আমাদের লাস্ট আরেকটি সোফা কাম বেড, গদি টাইপের। এই হলো গদি টাইপের সোফা কাম বেড। এটা কিন্তু আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই অর্ডার, এটা কাস্টমার তিনি নিজে এটা ফেব্রিক দিয়ে, কম্বিনেশন ফেব্রিক দিয়ে, এখানে আছে মেরুন এবং অ্যাশ কালারের দুটি ফেব্রিক কম্বিনেশন করে কিন্তু তিনি এটা অর্ডার করেছেন অনলাইন থেকে ডিজাইন দেখে। আমরা কিন্তু সেম টু সেম বানিয়ে দিয়েছি। দেখুন কতটা চমৎকার ডিজাইন এবং ফিনিশিং। এটা কিন্তু সাইড প্লেন, আপনি এই সাইড থেকে দেখাই, দেখো এটা এই সাইড থেকে, এটা কিন্তু সাইডে প্লেন রাখা হয়েছে। আর এটা কিন্তু আপনার ক্যাটাগরি সেম, এখানে দেখতে পাচ্ছেন যেরকম আছে ক্যাটাগরি কিন্তু সেম। এখানে বক্স স্পেস রাখা আছে এবং কি সেটার ভিতর দিকে কিন্তু সেলাই দেওয়া আছে, এটার ভিতর দিকে কিন্তু বোতামে সেলাই দেওয়া আছে, খুবই চমৎকার। এখানে পার্ট বাই পার্ট, এখানে আরেকটি পার্ট আছে। এবং কি নিচে যদি দেখাই, এটা কিন্তু নিচের পার্টটা পুরোটাই রেড কালার, মানে কালার ম্যাচিং করা। আর এই হলো টোটালি সোফা কাম বেডটা। এটা অর্ডার করতে কিন্তু আর এটা আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস জানতে অবশ্যই আমাদের কমেন্টে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন অথবা আমাদের ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো এই হলো আমাদের তিনটি সোফা কাম বেড। তো প্রতিটির উপরে কিন্তু আমাদের সর্বোচ্চ 25% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার 283, মিরপুর, ঢাকা-১২১৬। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের শোরুমে আজকের নতুন কালেকশনের লাইভ ভিডিও। তো আপনারা কিন্তু অফার প্রাইস জানতে বা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে চাইলে দ্রুত যোগাযোগ করুন আমাদের শোরুমে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।